আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শাহনাজ পারভীন, প্রাচ্য হোমিও হলের পক্ষ থেকে সকলকে আমার চ্যানেলে আমন্ত্রণ জানাচ্ছি। এখন প্রচণ্ড গরম পড়ছে, কিন্তু রাতের বেলায় ঠান্ডা পড়ছে। আবহাওয়ার এই পরিবর্তনের ফলে বেশিরভাগ লোকই সর্দি, কাশি, জ্বর ইত্যাদিতে ভুগছেন। জ্বর সেরে গেলেও কাশি সারছে না। কাশি এখন একটা প্রকট সমস্যা, একবার হলে সারতেই চাচ্ছে না। হোমিওপ্যাথিতে কাশি চিকিৎসা করা খুবই কঠিন ব্যাপার। তারপরেও যদি আমাদের কাশির লক্ষণ অনুযায়ী কিছু ওষুধ আমাদের জানা থাকে, তাহলে অবশ্যই সমস্যার সমাধান হবে ইনশাল্লাহ। চলুন তাহলে লক্ষণ এবং ওষুধের নাম জেনে নিই। শুয়ে থাকলে কাশি বাড়লে কোনিয়াম, বসে থাকলে কাশি বাড়লে ক্যালকেরিয়া ফস, অবিরাম কাশিতে কস্টিকাম, হুপিং কাশিতে ইপিকাক, ঘড়ঘড়ে সরল কাশিতে অ্যান্টিমটার্ট, যদি হাসির সাথে কাশি হয় ব্রায়োনিয়া অ্যালিয়াম সিপা, কাশতে কাশতে প্রস্রাব হয়ে গেলে কস্টিকাম। তো ধন্যবাদ সকলকে। কাশির এই